খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, Sauna যার নিরাপত্তা ঝুঁকি নিয়ে একটা আবিষ্কার আজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে। বিএমজে কেস রিপোর্টে চিকিৎসকদের সতর্ক করে দেওয়া হয়েছে, বিশেষ করে সঠিক হাইড্রেশন ছাড়াই একটা সাউনাতে খুব বেশি সময় ব্যয় করা হিটস্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। তাদের সতর্কতা এমন একজন মহিলার চিকিৎসা অনুসরণ করে যার অবস্থা এতটাই গুরুতর হয়ে উঠেছিল যে তাকে হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়েছিল। যদিও হিট স্ট্রোক তুলনামূলকভাবে বিরল, ডাক্তাররা মনে করেন যে হৃদরোগ, ফুসফুস বা স্নায়বিক রোগ, ভারী অ্যালকোহল ব্যবহার বা একাধিক প্রেসক্রিপশন ওষুধের সম্মিলিত প্রভাবের মতো সাধারণ ঝুঁকির কারণগুলি ছাড়াই এটি কিন্তু প্রাণঘাতী হতে পারে। হিট স্ট্রোক তখন ঘটে যখন শরীরের মূল তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে তীব্রভাবে বেড়ে যায়, যার ফলে মস্তিষ্কের কার্যকারিতা বিঘ্নিত হয়। লেখকরা ব্যাখ্যা করেছেন যে অপরিশ্রমহীন হিট স্ট্রোক উচ্চ পরিবেশগত তাপমাত্রার দীর্ঘায়িত এক্সপোজারের পরে ঘটে, যেমন একটা সাউনাতে। তারা 70-এর দশকের গোড়ার দিকে একজন মহিলার চিকিৎসা করেছিলেন, যেটা বলা যেতে পারে তাকে স্থানীয় জিমের সাউনাতে অচেতন অবস্থায় পাওয়া গিয়েছিল, যেখানে তিনি প্রায় 45 মিনিট ধরে স্ট্রেচিং ব্যায়াম করছিলেন। তার শরীরের মূল তাপমাত্রা ছিল 42 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা 36.4 ডিগ্রি সেলসিয়াসের অনেক ওপরে। তার রক্তচাপ ছিল অত্যন্ত কম এবং তার হৃৎপিণ্ডন অত্যন্ত উচ্চ ছিল। জরুরি যত্নে আসার পর তার খিঁচুনি হয়েছিল। তিনি পূর্বে টাইপ 1 ডায়াবেটিস এবং একটা কম সক্রিয় থাইরয়েড নির্ণয় তার শরীরে পাওয়া গিয়েছিল, কিন্তু তিনি একজন ধূমপায়ী বা ভারী মদ্যপায়ী ছিলেন না, কিন্তু তবুও তিনি একজন রেগুলার জিমে যাওয়ার মহিলা ছিলেন, তাই কিছু ঝুঁকির কারণ ছিল, লেখক উল্লেখ করেছেন। তাকে ভেজা তোয়ালে এবং একটা পাখা দিয়ে দ্রুত ঠান্ডা করা হয়েছিল এবং তাকে স্থিতিশীল করার জন্যে শিরায় তরল এবং রক্তের পণ্য দেওয়া হয়েছিল। রক্ত পরীক্ষায় কিডনি এবং লিভারের কার্যকারিতা, ছোটোখাটো হার্ট অ্যাটাকের প্রমাণ এবং পেশির টিস্যু ভেঙে যাওয়া প্রকাশ পেয়েছে। স্বাভাবিক তাপমাত্রায় পৌঁছানোর 2 ঘন্টার মধ্যে তিনি চেতনা ফিরে পেয়েছিলেন, কিন্তু দুদিন ধরে বিভ্রান্ত এবং তন্দ্রাচ্ছন্ন ছিলেন। তৃতীয় দিনে এটি সমাধান হয়ে যায় এবং তার ইনপেশেন্ট থাকার সময় আর কোনো খিঁচুনি হয়নি, যা 12 দিন স্থায়ী হয়েছিল। 26 দিন পর তিনি কম বেশি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু হালকা ক্লান্তি এবং হালকা লিভারের কার্যকারিতা ব্যতীত সব কিছু ঠিক ছিল। দীর্ঘায়িত Sauna ব্যবহারের পরে এটি শুধুমাত্র একটি কেস রিপোর্ট এবং যতদূর লেখকরা সচেতন, করেছেন মানুষদের। শুধুমাত্র 9টি অন্যান্য অনুরূপ কেস রিপোর্ট করা হয়েছে, কিন্তু এর মধ্যে 3 জনের মৃত্যুও হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।